এটা হচ্ছে মাখাচ্ছি থার্টি ফার্স্টের বারবিকিউ। এটার ভেতরে আমি আমাদের মিট মনস্টারের তন্দুরি মশলা দিছি, সেটার সাথে আবার আলাদা করে একটু আদা রসুন, তারপর সরিষার তেল এবং একটু এক্সট্রা মরিচের গুঁড়া দিলাম, কারণ মিট মনস্টারের মশলাটা সবার জন্য করা, এজন্য মাইল্ড, এক্সট্রা ঝাল খেতে হইলে দিতে হবে। তো এখানে চার কেজি মুরগি আছে, মুরগিটা স্কিন সহ রাখা। তো এটা যদি টোয়েন্টি ফোর আওয়ার্স ম্যারিনেশন হয় তখন বারবিকিউ করার সময় বা গ্রিল করার সময় অনেক, আমি দেশি মশলা মানে গ্রিল chicken করব, দেশি গ্রিল chicken, আমার ওই বিদেশি স্বাদের বারবিকিউ ভাল লাগে না। পরে অবশ্যই এটার মধ্যে আমি আরেকটু হার্বস দিব, কিন্তু সেটা পরে।
প্রিপারেশন নিচ্ছিলাম আসলে থার্টি ফার্স্ট নাইট উদযাপনের জন্য। আমার বোন, বোনের দুই মেয়ে, আমার একজন ফ্রেন্ড আসবে, সেই কারণে। তো এটা হচ্ছে pizza র ডো। আমার বোন রোজা ছিল ওই দিন। pizza বানাবো শর্টকাট ইফতার হিসাবে, কারণ একটু পরে তো আবার ডিনারের আয়োজন করতেই হবে। তাই pizza র ডোটা করেছিলাম বেশি করে অলিভ অয়েল, একটু ডিম, একটু ইস্ট দিয়ে। এরপরে আমি ম্যারিনেশন শুরু করেছিলাম হচ্ছে এই কোরাল মাছের। কোরাল মাছটা আমাকে স্বপ্ন থেকে আমি বলেছি বারবিকিউ করব, তারা সেভাবেই ক্লিন করে দিয়েছে। আমি একটু মানে স্কোর করে নিচ্ছি যাতে ভেতরে মশলাটা ঠিক মতো ঢুকে। গ্রিল chicken টা আমি আগের দিনই ম্যারিনেট করে রেখেছিলাম, সেই সাথে chicken সাসলিক, বিফ কাবাব, এই সব কিছু আমি আগের দিন ম্যারিনেট করে ফ্রিজে রেখেছি। মাছটা আগের দিন ম্যারিনেট করার কোনো দরকার নাই। আমি থার্টি ফার্স্ট মানে একত্রিশে ডিসেম্বর দুপুরবেলা মাছটা ম্যারিনেট করছিলাম। এটা যেহেতু কোরাল মাছ বা ভেটকি মাছ বলে, প্রথমেই আমি লেবু দিয়ে নিচ্ছি, এতে মাছের আষ্টে যে গন্ধটা আছে সেটা চলে যাবে, প্লাস বাড়তি একটা ফ্লেভার অ্যাড হবে। এই মাছটা আমি খুবই সিম্পল কিছু মানে মশলা দিয়ে ম্যারিনেট করব। এই মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া ইত্যাদি। এটার সাথে আমি আসলে আদা রসুন বাটা দিব খানিকটা, আর শেষে অ্যাড করব কাঁচামরিচ বাটা। কাঁচামরিচ বাটাটা অপশনাল। এই যে আদা রসুন বাটা, সরিষার তেল দিব অতি অবশ্যই। মাছের ম্যারিনেশনে সরিষার তেলটা ভালো মতো দিলে পরে যখন আমরা গ্রিল করব এটা আর লেগে লেগে যাবে না। আমি ইউনিমার্ট থেকে একটা গ্রিল মেশিন কিনেছি আঠারোশো টাকা দিয়ে। কয়লা কিনে এনেছি কারওয়ান বাজার থেকে, পাঁচশো টাকার কয়লা কিনেছি। কিন্তু আমাদের বিল্ডিংয়ে ছাদে আস যাওয়ার আসলে পারমিশন নাই। আমি গ্রিলটা করব আমার ড্রয়িং রুমে, ড্রয়িং রুমের জানালার কাছে। আমাকে সবাই ভয় দেখাচ্ছে যে দেয়াল কালো হয়ে যাবে, ছাদ কালো হয়ে যাবে। আসলে বাস্তবে সেরকম কিছুই হয়নি। আমরা খুবই চমৎকারভাবে গ্রিলটা করেছিলাম। কিভাবে করেছিলাম দেখাবো। আমার এই বাড়িতে বারান্দা খুবই ছোট, সুতরাং বারান্দায় করারও কোনো অপশন নেই। সমস্ত মশলা দিয়ে মাছটাকে আমি মেখে রেখে দিব। আপনার যে মশলা ভাল লাগে আপনি সেটাই দিতে পারেন। চাইলে তন্দুরি মশলা দিয়েও ম্যারিনেট করতে পারেন, chicken টা যেভাবে আমরা ম্যারিনেট করেছি। তবে মাছে টক দই দেওয়ার আসলে কোনো প্রয়োজন নাই, মাছ এমনিতেই নরম একটা জিনিস। মাছের পেটের ভেতরেও মশলাটা ভালোভাবে ঢুকিয়ে দিতে হবে, নতুবা বাইরের দিকে খেতে টেস্ট লাগলেও ভেতরের দিকের মাছটা খেতে টেস্ট লাগবে না।
এই যে এই হচ্ছে আমার মাছের ম্যারিনেশন। এটা হচ্ছে বোনলেস chicken, এটা সাসলিক করব। এটা হচ্ছে বিফ কাবাব, এটা কাঁচা পেঁপে বাটা, টক দই সব কিছু দিয়ে মাখানো। এটা তো গ্রিল chicken. আর এটা হচ্ছে বছরের শেষ সূর্য ডুবে যাচ্ছিল। আমার কেন জানি বছরের শেষ দিনে সবসময় মন খারাপ লাগে, নতুন বছর কি নিয়ে আসবে সেটা ভেবে একটু ভয় ভয়ও লাগে। যাই হোক, pizza টা বানিয়ে ফেলি। খুবই রাস্টিক স্টাইলের pizza, আহামরি কিছুই না, সুন্দর চেহারা হবারও দরকার নাই, খেতে পারলেই হয়েছে। আমার pizza সস ছিল না, তাই আমি একটু homemade চিলি আর টমেটো সস মিক্স করে দিলাম। মোজারেলা চিজ আমি হচ্ছে আড়ংয়ের রেডিমেড শ্রেডেড করা যে মোজারেলা চিজ সেটাই ব্যবহার করছি। হলুদ যে চিজটা দেখা যাচ্ছে এটা হচ্ছে কিশোয়ানের চিজ, আর তার উপরে আমি দিয়েছি হচ্ছে chicken সসেজ। এরপর আমি দিয়ে দিচ্ছি chicken সালামি। chicken সালামি বলে না chicken পেপারনি বলে এটাকে, আমার মনে নাই। যাই হোক, এটা খেতে খুবই ভালো। এটা হচ্ছে বেঙ্গল মিটারটা। আসলে প্রিপারেশন নিতে নিতে ইফতারের সময় হয়ে গেছিলো, এই জন্য আমি খুবই তাড়াহুড়া করছিলাম। আমার দুই ভাগ্নি আমাকে অনেক হেল্প করেছে pizza বানাতে। ওই যে বড় বড় মোটা মোটা মরিচগুলো পাওয়া যায় না, একেবারে ঝাল নাই, সেগুলোও কিছু দিলাম উপরে, কারণ ক্যাপসিকাম ছিল না। এটা আমার ছোট ভাগ্নি, সে নিজের হাতে pizza টাকে ওভেনে ঢুকাচ্ছে।
আটকায় দাও মা,
আমার বোনের জন্য আমি টুকটাক আরও কিছু ইফতার বানিয়েছি, খুবই আহামরি কিছু না।
সাবাস।
ওই chicken কোফতা করা ছিল সেটা ভেজেছি, একটু সসেস ভেজেছি, একটু ওটা নুডলস ছিল, ভেজিটেবল দেওয়া নুডলস। আমার বোন আমার হাতে নুডলস খুব পছন্দ করে। খাবার সব খাওয়া শেষ, অতটুকুনি মাত্র অবশিষ্ট ছিল। এরপরে pizza টা বের হলো আর কি। আমি আসলে আজানের সময় pizza ওভেনে ঢুকিয়েছিলাম। যাই হোক, pizza ও আমরা চোখের পলকে খেয়ে শেষ করে ফেলেছি। সাথে রসগোল্লা বের করেছিলাম, আগের দিন আমি স্পঞ্জ রসগোল্লা বানিয়েছিলাম সেগুলো। এটা আমার ছোট ভাগ্নি নিজের হাতে বানাই নিয়ে আসছে। এটার নাম নাকি লাকি গোস্ট। এটা জানালার সাথে ঝুলাতে হবে। মানে সে এত মাল্টি ট্যালেন্টেড একটা বাচ্চা মাশাআল্লাহ। আমার ফ্রেন্ড এই ফুলগুলো নিয়ে আসছে নতুন বছর উপলক্ষে। আমরা সবাই মিলে একটু টেবিল সাজালাম। কেকটা আমার বোন নিয়ে আসছে আমার জন্য। এদিকে দেখতে দেখতে রাত্রে আটটা সাড়ে আটটা বেজে গেছে। আমরা এখন বারবিকিউটা শুরু করব।
আমি কোনোদিনও কয়লা দিয়ে আগুন জ্বালাই নাই। এই যে আমার দুই ভাগ্নি মিলে আগুন জ্বালাই ফেলছে সামহাও, কেমনে জ্বালাইছে বলতে পারি না। এটা আবার বাতাস করতেছে, কেমনে ফু দিব, নাক দিয়ে না মুখ দিয়ে। তারপর আরেকজন বলে আমি কেমনে হেল্প করবো, আমি তো পারি না।
এই সব কিছু আমরা বারবিকিউ করার জন্য রেডি করেছি। এটা হচ্ছে পাহাড়ি সুইট কর্ন, মিষ্টি আলু, কয়েক রকমের কাবাব, এটা হবে গ্রিল chicken, আস্ত মুরগি এবং মাছ তো আছেই। মিষ্টি আলুটা আমি হচ্ছে হালকা সেদ্ধ করে নিয়েছি যাতে একটু তাড়াতাড়ি পোড়ানো হয়ে যায়। আর এখনও সাসলিকগুলো আমি রেডি করিনি।
সবার আগে আমরা সুইট কর্নটা পোড়াচ্ছিলাম। এটা ইউনিমার্ট থেকে নেওয়া। দুইটা সুইট কর্নের দাম একশো বিশ টাকা, একশো তিরিশ টাকা এমন পড়ে। খুবই সুস্বাদু হয়েছিল। সবচেয়ে মজা বোধহয় সুইট কর্ন লেগেছে। সুইট কর্ন জাস্ট কয়লার আগুনে গ্রিল করে আমরা মাখন মাখিয়ে খেয়েছি। এদিকে আমার ভাগ্নিরা হেল্প করছে সাসলিক বানাতে, বিফ কাবাব, সাসলিক, আসলে অনেক কাবাব। আমরা মানুষও আসলে অনেক, আমরা বাসায় চার পাঁচজন, মর্জিনা আছে, আবার আব্বু আম্মুর বাসায় পাঠাবো, এই জন্য আমরা একটু বেশি করেই খাবার রান্না করছিলাম। আর আমার ছোট বোন হচ্ছে গ্রিল করছিল। কাবাবগুলো রেডি করে আসলে চিকেনগুলোকে ওভেনে দেওয়ার পালা। চিকেনটাকে ম্যাক্সিমাম হিটে আমরা ওভেনটাকে হাই হিট করে তারপর চিকেনটাকে ভিতরে দিলাম। পনেরো বিশ মিনিট এই হাই হিটেই রাখবো, তারপরে টেম্পারেচার কমিয়ে দিব।
আমি নিয়ে দিচ্ছি, আমাকে ফোন খুলে দাও তোমরা।
সুইট কর্নগুলো গ্রিল করা হয়ে গেছে। আমি বেশি করে মাখন দিচ্ছিলাম এবং এরপর আমি chicken সাসলিকগুলো কয়লার উপরে দিয়ে দিলাম। আমার বোন এত সুন্দর আগুন জ্বালাইছে, পুরা গ্রিলটা ও করছে, কারণ আমি কখনো মানে কয়লা জ্বালাই নাই এবং কয়লার আগুন আমি ঠিকও রাখতে পারি না। এই যে হচ্ছে সুইট কর্ন, এত মজা ছিল এটা, যারা কখনো ট্রাই করে দেখেন নাই অবশ্যই কিনে একবার ট্রাই করে দেখবেন। সাসলিকগুলো হয়ে যাওয়ার পরে আমরা আরও কিছু chicken কাবাব দিয়ে দিলাম। এটা আর একটু ডিফারেন্ট, একটু ঝাল বেশি দিয়ে করা, এবং তার সাথে সাথে আমরা বিফ কাবাবগুলোও দিয়ে দিচ্ছিলাম। বিফ যদি কাঁচা পেঁপে দিয়ে একদিন আগে মেখে রাখেন তাহলে একদম নরম তুলতুলে হয়ে যাবে। আর এটা হচ্ছে আমার মাথা, ধোয়া বেরোচ্ছে রাগে। যাই হোক, আমাদের কাবাবগুলো রান্না হতে হতে আমি ফুড পান্ডাতে একটু রুমালি রুটি এবং নানের অর্ডার করেছি। চিকেনগুলো এবার উল্টে দেওয়ার পালা। আমরা টেম্পারেচার ম্যাক্সিমাম থেকে এখন একশো নব্বই ডিগ্রিতে নিয়ে আসছি। এরপরে মিষ্টি আলু গ্রিল করব মাখন দিয়ে। এটাও যে কি মজা লাগছে এটা বলে বোঝানোর মতো না। নামানোর পরে আমি উপরে আরও একটু মাখন ব্রাশ করে দিলাম। মিষ্টি আলুটা আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছি বলে খুব অল্প সময়ে পোড়ানো হয়ে গেল।
তোমার মায়ের অসীম ধৈর্য।
এবার মাছ দেওয়ার পালা। মাছটা নিয়ে আমরা খুবই ভয় ছিলাম যে যদি লেগে যায় তাহলে আমাদের অ্যাস্থেটিকনেস যাবতীয় সৌন্দর্য সব কিছু শেষ, কিন্তু না, মাছটা লাগে নাই।
লাগে যাচ্ছে।
জাস্ট দুইটা খুন্তি দিয়ে ধরে খুব আস্তে করে উল্টাই দিছি, মাছটা ভাঙেও নাই এবং খুবই খুবই মজা লাগছে মাছ খেতে।
ঠিক আছে।
মানে এই মাছ আমরা কত টাকা দিয়ে কিনে, আমি তো একদিন এই সাইজের একটা ভেটকি খেলাম এক হাজার টাকা, আর সেখানে এটা আসলে নিজেরা বাসায় বানালে আরও কত মজা হয়।
মানুষজন খালি বলে কি আমাকে অ্যাডিক্টেড।
এটা হচ্ছে আমাদের ফাইনাল টেবিল সেট আপ। আমরা একসাথে বসে খাবো। দুই রকমের নান, রুমালি রুটি, মিষ্টি আলু, বিফ কাবাব, সাথে অবভিয়াসলি আমাদের গ্রিলড chicken. এইটা হচ্ছে রুমালি রুটি, এটা দোকান থেকে আনা। আমি গরুর মাংসের ভুনা রান্না করেছিলাম। কেক তো ছিলই, আস্ত মাছ ছিল, সাথে আমাদের সাসলিক ছিল। এই তো, এই হচ্ছে আমাদের আয়োজন। সবাই একসাথে বসে খেয়েছি বছরের শুরুর সময়টাতে। এটা অবশ্যই একটা আনন্দের ব্যাপার ছিল। নতুন বছরে সবাই অনেক অনেক ভালো থাকুন, সবার নতুন বছরটা অনেক ভালো কাটুক, এই কামনাই শেষ করছি।